হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো, আজকের আমি চলে এসেছি এই যে ছেলের বই খাতা থাকে এই যে র্যাকটা, এটা আমি গোছাতে চলে এসেছি। কারণ আজকে সকালবেলা উঠতে আমার দেরি হয়ে গেছিলো, তো সকাল থেকে আমি ভিডিওটা শুরু করতে পারিনি। তো ছেলেকে কোনো রকমে ডাল আর একটা মাছ ভাজা করে দিয়েছি, ও খেয়ে চলে গেছে। আর টিফিনে ও ম্যাগি নিয়ে গেছে। তো তারপরে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। নেওয়ার পরে এবার ভাবলাম যে তাহলে বই খাতার একটা গোছাই আর ভিডিওটা শুরু করি, আর তোমাদের সাথে কিছু গল্পও করি, আমার সম্বন্ধে আমি তোমাদেরকে কিছু জানাই। তো আমি হচ্ছি হাউস ওয়াইফ, সারাদিন এই যে ঘরের কাজকর্ম করি। আর হ্যাঁ, আমি দুটো বাচ্চা পড়াই, দুটো বাচ্চা আসে আমার কাছে বিকালবেলা করে 5টার সময় ওরা আসে। তো আমি ওদেরকে পড়াই, আমার ভালো লাগে, সময়টা কেটে যায়। নাহলে সারাদিন আমি একা থাকি, তো ওর বাবাও বেরিয়ে যাচ্ছে, ও বেরিয়ে যাচ্ছে, তো আসছে ছেলে আসে সেই 5টার সময়, আর ওর বাবা তো আসে সেই সন্ধ্যাবেলা, সারাদিন আমি একা। তো দিনের মানে ছেলে চলে যাওয়ার পরে তো সংসারের কাজকর্ম করতে করতে সময়টা চলে যায়, কিন্তু বিকালবেলাটা কী করব? তো সেই জন্যে ভাবলাম যদি দুটো বাচ্চা আসে আর পড়তে আসে তাহলে আমারও সময়টা কেটে যাবে আর ভালো লাগবে। তো সেই জন্য আমি দুটো বাচ্চা পড়াই। আর এই যে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে বই খাতাটা আমার গোছানো হয়ে গেছে। এই যে নিচের দিকটা এবার আমি গুছিয়ে নিচ্ছি। তো এই যে আমি গুছিয়ে নিচ্ছি, আর প্রচুর ধুলো হয়, এত ধুলো হয় না মানে তোমরা ধারণা করতে পারবে না। যেহেতু আমার ঘরটা পুরো রাস্তার সামনে, আর হচ্ছে সামনেই আবার প্রথমে রাস্তা, তারপরেই আবার মাঠ। তো মানে যদি হাওয়া হয়, যখন হাওয়া হয় পুরো ধুলো তো আমার ঘরে ভর্তি হয়ে যাবে। তো রোজ আমাকে সমস্ত কিছু পরিষ্কার করতে হয়। না যদি পরিষ্কার করি তো একদিন যদি না আমি পরিষ্কার করি তো পরের দিন আর দেখার অবস্থা থাকে না। তো আমি চেষ্টা করি রোজ আমি পরিষ্কার করে নেওয়ার, সংসারের কাজকর্ম গুছিয়ে নিয়ে আমি রোজ এগুলো পরিষ্কার করে নিই। তো এগুলো এমনি কাপড় দিয়ে পরিষ্কার করে নিতাম। তো আজকের আমার মনে হলো একটু গুছিয়ে নিই, কারণ ছেলে একদম অগোছালো করে রেখেছে। তো যে জিনিসগুলো দরকার সেগুলোই রাখবো, আর যেগুলো দরকার নেই সেগুলো আমি রাখবো না, সেগুলো আমি বাদ দিয়ে দেবো। তো কাগজপত্রগুলো দেখো আমি দেখে দেখে সব গুছিয়ে নিচ্ছি। এই যে গুছিয়ে নিয়ে সমস্ত কিছু একদম ভালোভাবে করে গুছিয়ে রেখে দেবো, আর যেগুলো দরকার নেই সেগুলো আমি রেখে দেবো। ছেলে তো একদম মানে যা জিনিস পেয়েছে সব ওখানে রেখে দিয়েছে। তো একটু গুছিয়ে রাখলে দেখতেও ভালো, ঘর একটু গোছানো থাকলে না দেখতে ভালো লাগে। সমস্ত জিনিস যদি একটু গুছিয়ে রাখা যায় ঘরের মধ্যে, দেখো ঘরটা দেখতে সুন্দর লাগে। আর অগোছালো করে রাখলে না কোনো কিছু দেখতে ভালো লাগে না। আমি চেষ্টা করি যতটা সম্ভব আমি ঘরগুলো গুছিয়ে রাখার আমি চেষ্টা করি। আর যখন শরীর খারাপ থাকে তখন তো হয় না, পারি না, কিন্তু যখন আমি সুস্থ থাকি তখন আমি যতটা পারি যে না আমি আমার ঘরগুলোকে আমি সুন্দর করে একদম টিপটপ করে রাখার চেষ্টা করি।
তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার অনেকটাই গোছানো হয়ে গেছে, নিচের দিকটা আমি পুরো পরিষ্কার করে নিচ্ছি। তো হ্যাঁ, যেটা বলছিলাম, এই যে আমি নিজের সম্বন্ধে যে বলবো বলে, তো আমি এই যে কাজ করি, তো আমার মনে হলো যে সবাই তো ভিডিও করে, তো আমিও চেষ্টা করি একটু ভিডিও করার, তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথম প্রথম এত মানে নিজেকে কেমন লাগছিল যে আমি পারবো তো, ভয়ও লাগছিল। আর ঠিক আছে, তবু আমি সাহস করে একটু ভিডিওটা করেছি। আর যখন আমি ভিডিওটা দেখছি তো আমার এত নিজের মানে লজ্জা লাগছে যে আমি এই ভিডিওটা দেবো, তো ঠিকঠাক হয়েছে কি হয়নি, তো নিজেরই কেমন লাগে। আর ভিডিও করতে গেলেও আমার লজ্জা লাগে, তো কারোর সামনে, তোমাদের দাদা থাকলে তো আমি তার সামনে ভিডিও করি না, তার সামনেও আমি ভয়েস দিই না। তো ছেলে থাকলে তবুও দিই, কিন্তু তোমাদের দাদার সামনে দিই না, প্রচণ্ড হাসে আর আমার যেন কেমন লাগে, আমার খুব লজ্জা লাগে যে আমি তার মনে হয় পারছি না। তো তোমাদের দাদা যখন থাকে না তখনই আমি ভিডিওগুলো করে নিই, আর ভয়েসটা তো চলে গেলে, তোমাদের দাদা অফিসে বেরিয়ে গেলে তারপরে আমি ভয়েসটা দিয়ে ভিডিওটা ডাউনলোড করে আমি ইউটিউবে দিয়ে দিই। তো দেখো সমস্ত কিছু এই যে কথা বলতে বলতে দেখো পরিষ্কার হয়ে গেছে। আর এটা হচ্ছে সায়েন্স কিট, যেটা আমার ছেলের খুব পছন্দের, খুব প্রিয়। এটাকে মানে গুছিয়ে রাখতেই হবে। ও মাঝে মাঝে কী করে কিছু তো বুঝতেই পারি না, সব টেস্ট করছে, গুছিয়ে রাখছে সব জিনিসপত্র নিয়ে, ও কী করে জানি না। ঘর থেকে সে কখনো নুন নিয়ে চলে আসছে, কখনো চিনি নিয়ে চলে আসছে, নিয়ে ও কী করছে এক্সপেরিমেন্ট করছে। তো দেখো কথা বলতে বলতে নিচের দিকটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে গোছানো। এবার ওপরের দিকটা আমি এই যে গুছিয়ে নিচ্ছি। ওপরে সেরকম কিছু নেই, শুধু পেন্সিল বক্স, সেলো টেপ, এই খুচকার জিনিসগুলো রয়েছে, সেগুলো এবার আমি গুছিয়ে নেবো। তাও আমি ওর মধ্যে থেকে যেটুকানি দরকার সেটুকানি রাখবো, যেটা দরকার নেই সেটা আমি পুরো বাদ দিয়ে দেবো। তো আমি এই যে ভিডিওগুলো যে করি, তো জানি না কেমন হয়, আমি তো একাই সমস্ত কিছু করি, ক্যামেরা আমি একাই ধরি আর একাই সব কিছু করি। তো অত সুন্দর করে আমি অত গোছাতে পারি না, সুন্দর করে আমি দিতে পারি না। তো চেষ্টা করি যতটা সম্ভব দেওয়ার, আর কথাও আমি অত সুন্দর করে বলতে পারি না। তো বন্ধুরা তোমরা একটু ম্যানেজ করে নিও, কারণ অত সুন্দর করে গুছিয়ে আমি কথা বলতে পারি না। সারাদিন আমি তো ঘরে একাই থাকি, তো চুপচাপই থাকতাম। এই যে তোমাদের সাথে এই যে ভিডিও করার সময়, ভয়েস দেওয়ার সময় এই যে কথা বলছি, তো ঠিকঠাক গুছিয়ে কথা বলা হয় না। দেখো কথা বলতে বলতে আমার সব গোছানো হয়ে গেছে পুরো একটা। তো চেষ্টা করি ভালো করে দেওয়ার। তো দেখো আমার স্নানও হয়ে গেছে, এই যে আমি রেডি পুরো গুছিয়ে নিয়ে আমি স্নান করে নিয়েছি। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে।